করা যায়।
এই যে দেখেন, এই এই এক সেকেন্ডই সোফা, আবার এক সেকেন্ডই bed,
এই যে এক সেকেন্ডে সোফা, আবার এক সেকেন্ডে bed করেন তো। এই যে ভাই, মানে ভাই
সেকেন্ডই সোফা সেকেন্ডই bed. কেউ ভিতরে থাকছে আকর্ষণীয় জাদুর বাক্স ভাই, হ্যাঁ জাদুর বাক্স ভাই, এটা না ঘুণ পোকায় ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
জাদুর বাক্স। আচ্ছা, আর কাপড়টা দিছেন ভাই ভেলভেট।
আর কাপড়টা বেলভেট একদম অরিজিনাল কাপড় ভাই, ইউজ করি ভাই রবার্ট ফোম একদম।
আচ্ছা হুম, রাবার এই যে, এই
এই যে দেখেন ভাই, বাজারের ব্যাগের মতন ভাঁজ করবেন, আবার সাইডে দেবেন, জায়গায় চলে আসবে।
বাপ রে বাপ, ভালো মানের ফোম, ফোমের ডিসকাউন্ট।
একদম চল্লিশ বছরের গ্যারান্টি ফোমের। যে মেহেদিবার ভিডিও দেখে আসছি, তাহলে আলোচনা সাপেক্ষে তারা আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আচ্ছা তো আচ্ছা আচ্ছা, একদম পুরোটা এসএসের।
চার ফিট বাই সাত ফিট। এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, একটা সিংহাসন সিংহাসন একটা ভাব আছে।
হ্যাঁ, ও আচ্ছা,
যে কাপড় দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি, হ্যাঁ, এই এখানে একশোটা স্যাম্পল আছে, আপনি দেখবেন, দেখে শুনে বুঝে আপনার যেটা চয়েস হবে আপনি ওইটা কাপড়টা দেখবেন, আমরা কাস্টমাইজ করে তৈরি করি।
হুম, যার যেটা পছন্দ নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ অনেক আছে। আচ্ছা অনেক। আচ্ছা, এটা কয় সিট হবে?
ডার্ক চকলেট, এটা ভাই two two one five সিটের এক সেট।
two two one হবে।
হ্যাঁ, S S S sheet use করা হয়েছে আমরা।
আচ্ছা, চকলেট কালার, এবং এখানে দেখেন কিন্তু কত সুন্দর SS sheet.
সব কোয়ালিটি ফুল, সব ওয়াটার প্রুফ ভাই, ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, waterproof,
এতদিন শুনছেন ভাই মোবাইল ঘড়ি ওয়াটার প্রুফ, এখন আমাদের দুই হাজার পঁচিশ সালে সোফা ওয়াটার প্রুফ ভাই।
sofa waterproof. Hello viewers, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা কারখানার দামে কারখানা থেকে সোফা কাম বেড, তারপর সোফার কালেকশন, চেয়ারের কালেকশন নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হয়ে যাচ্ছে। কারণ আমরা চলে এসেছি ভিউয়ার্স মর্ডাণ ষ্টীল ফার্নিচার, যেখানে কিন্তু সব ধরনের sofa cum bed, Chinese chair, সোফার পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। তো সবগুলো আমরা দেখবো এবং হচ্ছে দাম সম্পর্কে ধারণা নিব। আমাদের সাথে থাকবেন কাউসার ভাই, এবং কাউসার ভাই কিন্তু আজকের ভিডিওটাতে বিশেষ করে সোফা কাম বেড এবং সোফা দেখাবে। আর আপনারা যদি কেউ চেয়ার চান সেটা আলাদাভাবে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো মনে হয় দেখাবেন sofa cum bed. তো এটা কি, এটা কি bed না?
sofa কাম বেড ভাই, এটা ভাই সোফা, সোফা।
এটা সোফা?
হ্যাঁ ভাই, এটা সোফা হয় bed হয়।
এটা তো bed ভাই, তাই নাকি?
হ্যাঁ, সেকেন্ডই সোফা সেকেন্ডই bed. এই যে এই যে দেখেন, এই এই এক সেকেন্ডই সোফা, আবার এক সেকেন্ডই bed,
আচ্ছা, এখন করেন দেখি কি করা যায়। এই যে এক সেকেন্ডে সোফা, আবার এক সেকেন্ডে bed করেন তো। এই যে ভাই, মানে ভাই সোফা, হ্যাঁ তাই নাকি?
সেকেন্ডই সোফা সেকেন্ডই bed. কেউ বলে আজব জিনিস, কেউ বলে জাদুর বাক্স। হ্যাঁ
আচ্ছা ভাই, এটাতে কষ্ট হয় না মানে টান্না টানি করতে?
একদম ইজিলি ভাই, ভাই একদম ইজিলি ভাবে ইউজ করতে পারবেন।
আপনি তো খুব সুন্দর করতেছেন দেখি। এই যে দেখেন, এই যে এই যে মানে একদম ইজি একটা জিনিস, মানে সেকেন্ডের মধ্যে আপনারা চুটকির মধ্যে করে ফেলতে পারবেন।
হ্যাঁ এই এই যে একদম ইজিলি, হ্যাঁ বাচ্চা থেকে বাবা সবাই পারবে। এই যে এটার ভিতরে থাকছে আকর্ষণীয় জাদুর বাক্স ভাই, হ্যাঁ জাদুর বাক্স ভাই, এটা হলো আলাদিনের চেরাগ এক কথায় বলতে গেলে।
আচ্ছা, এটা আবার কি জাদুর বাক্স? বাহ, ওকে, বাহ, তাই নাকি?
আপনার তিনটা ইচ্ছে পূরণ করবে। এই যে আছে সোফা, এই যে হয়ে যাবে খাট, হয়ে যাবে খাট।
হ্যাঁ, হয়ে যাবে খাট।
এই যে আবার পেয়ে যাচ্ছেন জাদুর বাক্স।
জাদুর বাক্সে যা মন চায় রাখতে পারবেন,
হ্যাঁ, যার যার সম্বল, খাতা বালিশ কম্বল।
সব রাখবেন।
হ্যাঁ
ওকে, বাহ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে সোফা কাম বেডগুলো আগে দেখবো, তারপর আপনারা ধৈর্য ধরে থাকুন। যারা এরকম ওয়াটারপ্রুফ সোফার কালেকশন নিতে যাচ্ছেন তারাও কিন্তু ধামাকা দামে পাবেন, একদম অফার থাকবে।
একদম ধামাকা ফাটাই দিব অফারে ভাই, অফারে ফাটাই দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া এটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ এটা ভাই হলো ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আচ্ছা, ছয় ফিট বাই সাত হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অর্ডার করছে।
এটা হলো এটা কাস্টমারের অর্ডারই মাল আর কি, কাস্টমাইজ করে দিয়েছি আমরা। ছয় ফিট বাই সাত ফিট শাহি সোফা কাম বেড।
হ্যাঁ, শাহি সোফা কাম বেড।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডি এমএস এর আপনার, ফুল বডি এমএস এর আঠারো গজ।
আচ্ছা, এইটা এমএস। ওকে,
হ্যাঁ, এটা হইলো আপনার যে কাঠ ইউজ করছি আমরা কেরাসিন কাঠ, গুনে ধরবে না, গুন পোকায় ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
হ্যাঁ, কেরোসিন কাঠ কখনো ঘুরে ধরবে না। আচ্ছা, আর কাপড়টা দিছেন ভাই ভেলভেট।
আর কাপড়টা বেলভেট একদম অরিজিনাল কাপড় ভাই।
আচ্ছা ভাই, এই যে এইগুলো কি দিছেন? এই যে গোল্ডেনের?
হ্যাঁ, এগুলো ভাই এসএস এর গোল্ডেন শিট ভাই।
আচ্ছা, এগুলো কখনো ঘুরে জং ধরে না।
এগুলো কখনো ভাই আপনার জং দেবে না এবং কালার যাবে না, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
Okay, life time guarantee. Okay ভাই, সোফাগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
সোফাগুলোর গ্যারান্টি ভাই বারো বছর, এক যুগ।
ওই সোফার, এগুলো সোফার, আর যে এই সোফা কাম বেডের
হ্যাঁ হ্যাঁ, সব এই এগুলো পনেরো বছর গ্যারান্টি ভাই, পনেরো বছর ভাই, এক যুগ প্লাস।
এগুলো পনেরো বছর। বাপরে বাপ, বাহ, সেই সেই। তো ভাই এটার দাম কেমন?
এটার ভাই আজকে অফার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কত? মাত্র ছাব্বিশ হাজার?
ভাবা যায় ভাই, এই যে ঈদের পরও ঈদের অফার ভাই।
না ভাই, ভাবা যায় না। আচ্ছা, এগুলো তো ভিউয়ার্স অনেক, মানে আপনারা তো দেখেন হচ্ছে বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু দাম অনেক বেশি, কিন্তু মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাইকারির দামে দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমরা একদম পাইকারি রেটে দিয়ে যাচ্ছি ভাই, হ্যাঁ, আমাদের দোকান প্রচার উপলক্ষে।
ওকে, তো ভিউয়ার্স এই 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 বিশাল খাট এবং সোফা যেটাই বলেন না কেন, এটা সোফা কাম বেড, এটা যদি আপনারা নিতে চান মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে।
তারপরে যদি আপনার ভিডিও দেখে আপনার ভিউয়ার্স আসে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আরো কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই? আচ্ছা, তো ভাই এগুলো তো ডেলিভারি চার্জ কি ফ্রি আছে? হ্যাঁ, আচ্ছা, কারণ হচ্ছে ভিউয়ার্স এত কম রাখছে ভাইয়ারা দাম, এখানে ডেলিভারি চার্জ আপনার বাসা যেদিকে সেই দিকে পর্যন্ত যত টাকা লাগে দিবেন।
না, ডেলিভারি চার্জ ভাই এটা কাস্টমার বহন করবে। হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার যে আপনি আবার ভিডিও থেকে আপনি মাল সিলেক্ট করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারোশো টাকা পেমেন্ট করলে আপনি পেয়ে যাবেন একটা সোফা কাঠ।
মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা আপনি পেমেন্ট করবেন, তারপর বাকি টাকা আপনি দেখে শুনে বুঝে জাস্টিফাই করে মাল, তারপর বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবেন।
আচ্ছা, হ্যাঁ, বা এটা খুব ভালো করছে ভিউয়ার্স।
হ্যাঁ
আপনাদেরকে কিন্তু সোফার এক টাকাও দিতে হবে না, শুধু যাওয়া খরচটা দিবেন, তারপর চেক করে তারপর বাকি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, চেক করে বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবেন।
ওকে, তারপর এটা দেখি।
হ্যাঁ, এটা হলো ভাই পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ, এম এস এর।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা হলো সিঙ্গেল হাতার সোফা কাম বেড। এই এটার ভিতরে স্টোন ভাই, কোটি টাকার মূল্যের জিনিস পেয়ে যাচ্ছেন হাজার টাকায়।
দেখেন একদম, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ডায়মন্ড ভিউয়ার্স।
হ্যাঁ, ডায়মন্ড ডায়মন্ড।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, ওয়াও, সেই জাদুর বাক্স থাকবেই।
হ্যাঁ, এই যে আবার সেকেন্ডটি সোফা, এই যে এই যে এটা প্রতিটা থাকছে জাদুর বাক্স। হ্যাঁ, জাদুর বাক্স থাকবে। এটার ভাই অফার প্রাইস ভাই, এটা অফার প্রাইস ভাই বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই,
কত ভাই? মাত্র বিশ হাজার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, আমরা অনেকগুলো যেহেতু দেখাবো, আমরা দ্রুত দেখাবো। মার্কেট চ্যালেঞ্জে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় পাঁচ ফিট বাই সাত ফিট। আর এগুলো আমরা ইউজ করি ভাই রবার্ট ফোম, একদম এই যে দেখেন ভাই, বাজারের ব্যাগের মতন ভাঁজ করবেন, আবার সাইডে দেবেন, জায়গায় চলে আসবে।
আচ্ছা ঠিক আছে। হুম, রাবার ফোম, এই যে, এই বাপরে বাপ, ভালো মানের ফোম, ফোমেরই চল্লিশ বছর গ্যারান্টি।
একদম চল্লিশ বছরের গ্যারান্টি ফোমের। হ্যাঁ, দেখাই দেবো ভাই ভিডিওর শেষে।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা দেখি।
আর তারপর হইলো এইটা ভাই শাহি সোফা কাম বেড, এটা আবার ফুল বডি এসএস এর।
আচ্ছা আচ্ছা, এইটা এটা কিন্তু ভালো মানের, মানে এসএস একটু খোলেন, খুলে দেখেন।
হ্যাঁ, এসএস এর, এই যে দেখেন, এই ফুল বডি এসএস এর মোটা fitness, one point two M M দিয়ে তৈরি, ওয়ান পয়েন্ট টু এমএম।
এই আচ্ছা,
এটা হইলো আপনাদের এই দেখ আবার সেকেন্ড bed, এই প্রতিটা আপনার দেয়া এসএস এর শিট ইউজ করছি আমরা।
এই দেখেন, ভাই, এই যে কত সুন্দর। হ্যাঁ ওকে, বাহ, খুবই সুন্দর তো ভাই। এটা যদি এসএস দিয়ে কেউ নেয় তাহলে কত পড়বে?
এটা হলো এসএস এর ভাই তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
যা আরো ভালো মানাচ্ছেন তাদের জন্য এটা, এটা বেস্ট।
এইটা ভাই, এটার উপরে কোনো কোয়ালিটি মাল হয় না, সব থেকে ভালো।
আচ্ছা, মানে এটাই সব থেকে ভালো।
এটা one point two M M দিয়ে তৈরি করছি ভাই।
ওকে, ভাবা যায় তাহলে এইটা কিন্তু নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার।
হ্যাঁ, আর এইটা ভাই সোফাটা এরকম একটা আসবে, বসলে একটা মজাই একটা আলাদা, একটা রাজকীয় রাজকীয় একটা ভাব আসবে।
আচ্ছা, হুম, রাজকীয় ভাব আসে। এখানে দেখেন কাঠ ইউজ করা হয়েছে, মেহগনি কাঠ ইউজ করা হয়েছে, দেখেন কি সুন্দর লেখা।
হ্যাঁ, এখানে এটা হলো মেহগনি কাঠ, একদম হিটিং করা, মেডিসিন খাওয়ানো। হ্যাঁ, আপনার যে কালার যাবে না এবং ঘুণও ধরবে না।
হুম, আচ্ছা, তারপর ভাই দেখি আরো, আরো আমরা দেখি এই দেখ।
তারপর এই যে আছে একটা চার ফিটই ভাই, এই চার ফিট ভাই, হ্যাঁ চার ফিট আছে, সিঙ্গেল আছে, আপনি যে যেই সাইজে নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর একটু ছোট যারা নিতে চান, আচ্ছা চার ফিট গুলো কত পড়বে?
হ্যাঁ, এটা হলো চার ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ভাই অফার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
বাপরে, মাত্র ষোলো হাজার পাঁচশো। তারপরে এবার এবার যদি দেখি এই যে একটা আছে এই পাশে, এটা ওইটাও, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, এটা হইলো আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও শাহী সোফা কাম বেড। এটা হইলো আপনার দেয়া অফার প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে বেশ, আমরা সোফা কাম বেড গুলো দেখে নেই আগে।
হ্যাঁ, তারপর এইটা ভাই, এইটা হইলো ভাই সিঙ্গেল হাতার, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, হুম, সিঙ্গেল হাতার। আচ্ছা হ্যাঁ, এটা সবগুলাতে জাদুর বাক্স।
এইটা প্রতিটা থাকতেছে জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
এইটা ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার।
এবং আপনার আপনার পিছনে আরেকটা আছে ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, এইটা ভাই কালার দেখলেই মন ভরে যায় ভাই।
হ্যাঁ, মন ভরে যায় ভাই।
হ্যাঁ, মনে চাইবে যে আমার শোরুম দিচ্ছে, জায়গায় নিয়ে যান ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এইটাও ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে। তবে এই যে এগুলো যারা নিতে চায় তারা হচ্ছে সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে একটু অ্যাড্রেস বলে দেন।
সরাসরি আসতে চাইলে ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ী, মর্ডাণ ষ্টীল ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর সহজে চেনার উপায় হলো মালঞ্চ কমিউনিটি সেন্টার থেকে দুই কদম আগে, একদম মেইন রাস্তার লাগে।
আচ্ছা, মানে একদম কিন্তু ভিউয়ার্স এই যে রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বুঝতে গ্লাসের কারণে বুঝতে পারতেছেন, একদম মেইন রোডের সাথেই।
হ্যাঁ,
ওকে, তারপর ভাই আরো দেখি আমরা একটু দর্শকদেরকে দেখাই, এদিকে কিন্তু অনেক সোফা কাম বেড আছে ভাই, এগুলো দেখাই একটা একটা করে নাকি? তো ভাই এটা এটা সাইজ কত?
এটা ভাই এটা হলো কাস্টমারের অর্ডারই মাল ভাই।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো সে সাইজ দিয়েছে সাড়ে পাঁচ ফিট বা না, এটা হলো পাঁচ ফিট বাই ছয় ফিট, লম্বায় ছয় ফিট, সাইডে পাঁচ ফিট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই এটা ফুল বডি এসএস এর।
হ্যাঁ, এটা হলো ফুল বডি এসএসের, এই যে এটা হলো ফুল বডি এসএসের। হ্যাঁ, এটা হলো আপনার যে এটাও গোল্ডেনের শিট।
ও ভাই,
হ্যাঁ, এটা হলো আপনার যে অফার প্রাইস ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম
হ্যাঁ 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 হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তার মানে ভাই আপনাদের কাছে যেভাবে কাস্টমাইজ করে চায় সম্ভব তো, মানে যে কোনো সাইজ, কারণ নিজস্ব কারখানা।
সম্ভব, সব সব সম্ভব, অসম্ভব বলতে কিছু না, অসম্ভব বলতে কিচ্ছু নাই।
আচ্ছা ভাইদের কিন্তু এখানে আসলে আপনার তিনতলাতেই কারখানা আছে, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, তারপর
তারপর আছে ভাই সাড়ে চার ফিট বাই সাত ফিট শাহী sofa cum bed, শাহী sofa cum bed ভাই, এটা রাজকীয় রাজকীয় ভাব, আঠারোশো সালের রাজার বাদশাহ ইউজ করতে, আপনি দুই হাজার পঁচিশ সালে ইউজ করবেন সেই জিনিস, তাও আবার মডার্ণ স্টিল ফার্নিচারে।
শাহী sofa cum bed. আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, তাও আবার মডার্ন একদম একদম। হ্যাঁ ওকে, তারপর
এই যে এটাও আপনার আর সাড়ে চার ফিট বাই সাত ফিট, আর এটার অফার প্রাইস ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকা,
আপনার ভিউয়ারদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা মাত্র।
মাত্র বাইশ হাজার টাকা এটা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই।
ওকে, তারপর ভাই, তারপর কোনটা এটা?
আর তারপরে এইটা ভাই, এটা হলো সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র পঁচিশ। ওকে,
তারপর আপনাদের ভিউ আপনার ভিউয়ারদের জন্য আরো ডিসকাউন্ট আছে ভাই।
আরো ডিসকাউন্ট আছে, গোপন ডিসকাউন্ট।
হ্যাঁ, যদি ভিডিও দেখে আসে ভাই, বলে যে মেহেদি ভিডিও দেখে আসছি, তাহলে আলোচনা সাপেক্ষে তারা আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে স্ক্রিনশট দিলে আপনারা কিন্তু একটা ভালো ছাড় পাবেন। হ্যাঁ, তারপর ভাইয়া ব্ল্যাক, একদম।
তারপর এইটা হইলো ভাই সাড়ে পাঁচ ফিট, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা এক কথা বলতে গেলে সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও আপনাদের কাস্টমাইজ করা।
আচ্ছা দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটার ভাই অফার প্রাইস হলো ভাই বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। বাপরে বাপ, এই যে সিঙ্গেল।
আর তারপরে এলে সিঙ্গেল, আপনি সিঙ্গেল থাকতে চাচ্ছেন ভাই, bed শেয়ার করবেন না কারোর সাথে, আমরা আছি তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না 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 করবো না, দেখি এই যে সিঙ্গেল।
এইটা হলো ভাই সিঙ্গেল, যারা ব্যাচেলার থাকেন তাদের জন্য সমাধান।
এটা ভাই লম্বায় কত?
লম্বায় সাত ফিট ভাই, হ্যাঁ একদম ইজিলি ভাবে একদম শুইতে পারবে।
সাত ফিট, দেখেন অনেক লম্বা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন শুইলো, একদম আরাম আরামে শুতে পারবেন।
এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই একদম ইজিলি ভাবে
দেখেন কত সুন্দর স্টোন করা আছে, খুব সুন্দর।
একদম স্টোন করেন আছে। এটা ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই মাত্র চোদ্দ হাজার পাঁচশো। ওকে বাহ, তারপর আরো দেখি, এই যে দেখেন। হুম জি ভাইয়া, এই যে গেলে কি কাপড়?
আচ্ছা, তারপর আর একটা কথা বলতেছি, হ্যাঁ এগুলো হলো আমাদের প্রোডাক্টের স্যাম্পল, যেই যেই কাপড় দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি।
হুম আচ্ছা, হুম যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে একশোটা স্যাম্পল আছে, আপনি দেখবেন, দেখে শুনে বুঝে আপনার যেটা চয়েস হবে আপনি ওইটা কাপড়টা দেখবেন, আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিই।
আচ্ছা হ্যাঁ অনেক আছে। আচ্ছা অনেক আছে ভিউয়ার্স, আসলে সব তো দেখানো সম্ভব না। এই দেখেন কত আছে, তো আপনাদের যেটা পছন্দ আসবেন দেখবেন, যেটা চয়েস করেন সেটা ভাইয়ারা বানাই দিবে। আচ্ছা ভাই এই যে আরেকটা, হ্যাঁ
হ্যাঁ, এটা ভাই শাহি সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আবার একটু এসএস নাই, এইগুলো দেখাইছি চলবে এসএস এর গোল্ডেন শিট, এটা হলো আপনার স্টোনের, এই যে দেখেন, হ্যাঁ এটা একটু ডিফারেন্ট লুক দিছে আর কি।
আচ্ছা হ্যাঁ এবার এই যে বাহ ওকে হুম
আচ্ছা আচ্ছা, এটা এটার অফার প্রাইস ভাই, এটার অফার প্রাইস ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত? মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আর পাঁচশো টাকা কমাই দেন ভাই।
না ভাই, এটা হলো অফার প্রাইস ভাই, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ এটা অফার। আচ্ছা তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু চব্বিশ হাজার পাঁচশো হলে এটা পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা তারপর হুম এই
অবশ্যই অবশ্যই। আর তারপরে এই যে আর একটা সিঙ্গেল ভাই, এইটার ভাই অফার প্রাইস ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এটা কিন্তু থাকতেছে ভাই এই যে হাতলে একদম সিজনাল করা মেহগনি কাঠ, হ্যাঁ হ্যাঁ ইউজ করা হয়েছে, এটা হিটিং করা, কালার কালার যাবে না।
আচ্ছা তারপর আরো দেখি। হ্যাঁ ও বাহ, এখানে আবার মেহগনি কাঠাও দিছে ভাই। হুম আচ্ছা ওকে, তারপর এই যে একটা
আর তারপর এই যে জায়গা স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না ভাই, এটা হলো ভাই এসএস এর পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ পুরোটা এসএস এর, খুব সুন্দর একটা ডিজাইন।
দেখানো সম্ভব না। হ্যাঁ আচ্ছা পুরোটা এসেছে না? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এটার ভাই অফার প্রাইস ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর এই যে আপনার এইখানে একটা, হুম আচ্ছা
এটা হলো ভাই এমএস এর, এমএস এর পাঁচ ফিট বাই সাত ফিট, এটার একটা ধামাকা অফার দিয়ে দিন ভাই, এই ভিডিওর এই ভিডিওর অফার ভাই, এই প্রোডাক্টটা ভাই, এটা ভিডিওটা আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা, ভাবা যায় ভাই।
হ্যাঁ দেন ভাই। আচ্ছা কত ভাই পড়বে? মাত্র আঠারো হাজার? কি বলেন ভাই, ভাবা যায় না।
হ্যাঁ তারপর ভাই এই যে আরেকটা কালার ভাই, অনেক সুন্দর একটা কালার, বাসায় রাখলে ভাই বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
মানে এই যে দেখেন, এই কি সুন্দর ভাই, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এটা সুন্দর একটা কালার। হুম চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ এটার ভাই অফার প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা তবে এই যে একটা আছে ভাই।
হ্যাঁ তারপর এই যে ভাই এস এস এর চার ফিট বাই সাত ফিট, এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, একটা সিংহাসন সিংহাসন একটা ভাব আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা একদম পুরোটা এসএস এর। হ্যাঁ ও আচ্ছা খুবই সুন্দর ভিউয়ার্স। এইটা যদি নিতে চান কেউ, এটা কত পড়বে ভাই?
এটা ভাই চব্বিশ হাজার টাকা।
এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ এই যে জাদুর বাক্সটা দেখেন কত সুন্দর।
গুহার বাক্স তো, জাদুর বাক্স তো আছে। হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স এগুলো তো দেখলাম আমরা, অনেকগুলো হচ্ছে সোফা কাম বেড দেখলাম।
এই
এবার কিন্তু আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর সোফার কালেকশন, সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন ধামাকা দামে। ভাইয়া এই যে আপনি যে বলছিলেন যে আপনি দেখাবেন কি ফর্ম, ফর্ম ফর্ম দেখান নাই তো ভাই, ফর্মগুলো কই?
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই
ফর্মটা দেখান তো। এই যে এই যে ফর্ম, এই যে
আমরা ভাই তিন ইঞ্চি রবার্ট ফোম দিয়ে ইউজ করি আমাদের প্রোডাক্টগুলো ভাই।
আচ্ছা হ্যাঁ ওকে,
আর এগুলো হলো একদম অরিজিনাল ফোম, দেশ ফোম ভাই।
অরিজিনাল ফর্ম, এই দেখেন লেখা আছে চল্লিশ বছর গ্যারান্টি।
কোম্পানি দিচ্ছে আপনাকে চল্লিশ বছর গ্যারান্টি, আর আমি আপনাকে দিচ্ছি দশ বছর গ্যারান্টি, একদম মানে রিল্যাক্স দিচ্ছি দশ বছর গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছে। ওকে, আপনি দশ বছর দিবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
আর এগুলো রবার্ট ফোম ভাই, চাইপে যাবে না। এই যেইভাবে মন চায় ভাঁজ করে দেবেন, এই যে আবার সাইডে দেবেন, জায়গায় চলে আসবে, এই জায়গায় চলে আসবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাহ, খুবই খুবই ভালো।
হ্যাঁ,
আচ্ছা তো ভিউয়ার্স এই এই ফোমটাই কিন্তু সবগুলো ভিতরে।
এই ফোম দিয়ে আমরা সব প্রোডাক্ট তৈরি করি, এই সব কামবেড এবং সোফা সব আমরা এই দেশ ফোম দিয়ে ইউজ করি।
হ্যাঁ আচ্ছা বাহ, সবগুলো। আচ্ছা কোনো কিন্তু ঝুট তুলা টুলা থাকে না, এই যে এইরকম কিন্তু একদম প্রিয় ফ্যান।
ঝোট তুলামূলা কিচ্ছু না। আর ধরাই দিতে পারলে এক লক্ষ টাকা জরিমানা।
হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স আমরা দেখে নিই একটু সোফার কালেকশন গুলো। কোন দিক থেকে শুরু করবো, পিছন থেকে আসি নাকি?
হ্যাঁ,
আচ্ছা পিছন থেকে আমরা দেখতে দেখতে আসি। ভিউয়ার্স দেখেন কত কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ভাই এটা কি? হ্যাঁ আপুদের কালার,
এটা হলো আপুদের কালার ভাই। হ্যাঁ, যারা লাইক টিকটক করতে পছন্দ করেন ভাই, হ্যাঁ পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ভিউ পাচ্ছেন না ভালো, এই সোফাটা নেন, একদম মানে ভিউর পর ভিউ।
এখানে বসে কথা। হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা ফাইভ সিট না?
এটা হলো five seat two two one, five সিটের এক সেট।
কত সুন্দর স্টোন বসানো। হ্যাঁ আচ্ছা দাম আঠারো হাজার টাকা ফাইভ সিট।
হ্যাঁ, একদম সুন্দর ভাই। হ্যাঁ, এটার ভাই প্রাইস মাত্র ভাই আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
তারপর ভাই কোনটা দেখবো?
আর তারপরে এই যে একটা চকলেট কালার, ডার্ক চকলেট, এটাও ভাই two two one, five সিটের এক সেট।
এই যে আচ্ছা এটা কয় সিট হবে? two two one হবে।
হ্যাঁ, S S S sheet use করা হয়েছে আমরা।
আচ্ছা চকলেট কালার, এবং এখানে দেখেন কিন্তু কত সুন্দর S S sheet.
হ্যাঁ হ্যাঁ, এটাও ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো। তারপর আরো দেখি ওইটার এই যে এইটার টু সিটার একটা আছে, এই যে ওয়ান সিট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তারপরে এই যে আরেকটা ভাই, এই যে ভাই একটা থেকে আরেকটা কোনোটা থেকে কোনোটাই ফালানো না ভাই, সব চোখ কারা প্রোডাক্ট।
হুম ও সুন্দর তো না, সবই সুন্দর।
হ্যাঁ, এটাও ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম এটা আঠারো হাজার পাঁচশো মাত্র ফাইভ সিট।
হ্যাঁ, তারপর এইটা ভাই ধামাকা অফার দিয়ে দিন ভাই, এটা আঠারো হাজার টাকা পুরো সেট, ফাইভ সিটের সোফা।
হ্যাঁ তারপর কত দিবেন? এটা পুরো সেট আঠারো হাজার টাকা।
আর দামি দামি নামি দামি শোরুম থেকে নিতে গেলে এইসব sofa set আপনার পড়বে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ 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 কত সে জায়গায় আপনারা দিচ্ছেন আঠারো, অর্ধেক অর্ধেক দামে সোফা।
আমরা দিচ্ছি একদম পাইকারি রেটে আঠারো হাজার টাকা, অর্ধেক রেটে ভাই। আমরা এলো পাইকারদের রেটে দিচ্ছি আমাদের কাস্টমারদের, আমাদের শোরুম প্রচারের জন্য।
হুম কাস্টমারদেরকে মানে ওকে বাহ খুবই ভালো। এই যে এখানে দেখেন একটা এই হোয়াইট কালার দিয়ে করা।
এইটা হলো আপনাদের টু টু ওয়ান, এটাও ফাইভ সিটের, এটাও ফাইভ সিটের, এটার অফার হইলো উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
হুম হুম উনিশ হাজার টাকায় ফাইভ সিট। আচ্ছা এই এইখানে দেখেন ভাই কি সুন্দর সোফাটা ভাই, কত সুন্দর।
তারপরে ধামাকা একটা অফার, এই যে কাপড়ের ভাই, এই কাপড়ের একদম কোয়ালিটি ফুল, এটি হলো স্টিকার, এটি উঠলে গোল্ডেন শিট হবে।
হ্যাঁ আচ্ছা গোল্ডেন শেড বাইর হবে।
হ্যাঁ, এটা হলো কাপড়ের, তো আপনার যে যে চালা কালারের কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, এটার অফার প্রাইস ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তো এটা নিলে কত পড়বে ফাইভ সিট? আচ্ছা অনেকে ব্ল্যাক ব্ল্যাক খুঁজেন, যদি ব্ল্যাক দরকার হয় ব্ল্যাকও আছে, এই যে এই পাশে আছে, আমরা ওই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে অপোজিট সাইডে আছে ব্ল্যাক, হ্যাঁ
তবে এই ব্ল্যাকটা কত পড়বে ফাইভ সিট?
ব্ল্যাকটা ফাইভ সিট ভাই আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন সব।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো। ওকে তো বেশ দেখতে পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু এইখানে কিন্তু চেয়ার বানানো হয়, এগুলো কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের স্ক্রিন নাম্বারে, তাহলে পেয়ে যাবেন।
চেয়ারও পাওয়া যায়। হ্যাঁ
ভাই এই পাশে কিছু আছে, এগুলো আমরা দেখাই দিই এই সুপার কালেকশন গুলো। এই যে একটা আছে, এটাও ফাইভ সিট তো পাবে নাকি?
হ্যাঁ, এটাও ফাইভ সিট, এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা রেট বলা হচ্ছে, এগুলো সব দেখানো হচ্ছে, একদম সব কোয়ালিটি ফুল, সব ওয়াটার প্রুফ ভাই, ওয়াটার প্রুফ।
এটা কত পড়বে? আচ্ছা এগুলো সব আঠারো হাজার পাঁচশো। আচ্ছা ভিউয়ার্স এগুলো আচ্ছা ওয়াটারপ্রুফ।
এতদিন শুনছেন ভাই মোবাইল ঘড়ি ওয়াটার প্রুফ, এখন আমাদের দুই হাজার পঁচিশ সালে সোফা ওয়াটার প্রুফ ভাই।
হুম হুম সোফা ওয়াটারপ্রুফ। ওকে, তো ভিউয়ার্স যারা একদমই ধামাকা দামে সোফার কালেকশন নিতে যাচ্ছেন বা সোফা কাম বেডের কালেকশনগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাই আবার একটু আমাদের দর্শকদেরকে ক্লিয়ার করে বলেন, আপনাদের এখানে অর্ডার কনফার্ম করতে কত টাকা দিতে হবে কি?
মাত্র বারোশো টাকা দিলে আপনি পেয়ে যাবেন সোফা এবং সোফা কাম বেড।
আচ্ছা
আর তারপর পণ্য আপনার নির্ধারিত ঠিকানা পৌঁছে যাবে, তারপর দেখে শুনে বুঝে জাস্টিফাই করে বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর গ্যারান্টি জানি কত বছর বলছিলেন?
গ্যারান্টি ভাই পনেরো বছর থাকবে আপনার সোফা কাম বেডের, আর সোফার থাকবে বারো বছর গ্যারান্টি।
ওকে, তো ভিউয়ার্স আমরা আজকে ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই যারা সুন্দর সুন্দর সোফার কালেকশন, সোফা কামের বেডের কালেকশন নিতে যাচ্ছেন তারা কিন্তু মডার্ন স্টিল ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।